প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester philosophy minor দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ সাজেশনটি। সম্পূর্ণ সিলেবাসটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, ভারতীয় দর্শন ও পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শনের প্রথম অধ্যায় ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শন বলতে কী বোঝো? ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় দর্শন সম্পর্কে সাধারণ আলোচনা করো। পরের অধ্যায় চার্বাক দর্শন। চার্বাক দর্শনের প্রথম প্রশ্ন, চার্বাক দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা ও বিচার করো। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকদের এই উক্তিটি ব্যাখ্যা ও বিচার করো। চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় কেন? চার্বাক সুখবাদ ব্যাখ্যা করো। এর পরের অধ্যায় জৈন দর্শন। জৈন দর্শনের প্রথম প্রশ্ন, জৈন স্যাদবাদ ও সপ্তভঙ্গি নয় মতবাদ ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন, জৈন অনেকান্তবাদ ব্যাখ্যা করো, এই মত কি গ্রহণযোগ্য? এর পরের অধ্যায় বৌদ্ধ দর্শন। এক নম্বর প্রশ্ন, চারটি আর্য সত্য কি কি? চারটি আর্য সত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দু নম্বর, বৌদ্ধ দর্শনের পতিত্ব সমুৎপাদবাদ ব্যাখ্যা করো। তিন নম্বর, বৌদ্ধ ক্ষণিকত্ববাদ ব্যাখ্যা করো। চার নম্বর, বৌদ্ধ দর্শনে নৈরাত্ম্যবাদ বা অনাত্মবাদ কি সংক্ষেপে ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, অষ্টাঙ্গিক মার্গ কি? অষ্টাঙ্গিক মার্গের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে পাশ্চাত্য দর্শন, প্রথম অধ্যায় অধিবিদ্যা। অধিবিদ্যা কি? অধিবিদ্যার আলোচ্য বিষয় কি? অধিবিদ্যা সম্পর্কে আলো সংক্ষেপে আলোচনা করো। অধিবিদ্যা বর্জন সম্পর্কে হিউমের মত লেখো। দর্শন ও অধিবিদ্যার সম্বন্ধ নির্ণয় করো। এর পরের অধ্যায় বস্তুবাদ। বস্তুবাদ কাকে বলে? বস্তুবাদের মূল বক্তব্য কি? সরল বস্তুবাদ কাকে বলে? এর মূল বক্তব্যগুলি সমালোচনা সহ ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, প্রতিরূপী বস্তুবাদ বা বিজ্ঞানসম্মত বস্তুবাদ কাকে বলে? প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্যগুলি সমালোচনা সহ আলোচনা করো। এরপরের অধ্যায় ভাববাদ। ভাববাদ কাকে বলে? ভাববাদের মূল বক্তব্যগুলি লেখো। দু নম্বর, আত্মগত ভাববাদ কি? আত্মগত ভাববাদের পরিপ্রেক্ষিতে বার্কলের মূল বক্তব্যটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। তিন নম্বর, সমালোচনা সহ বার্কলের অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি ব্যাখ্যা করো। পরের অধ্যায় দ্রব্য। দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতবাদ আলোচনা করো। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মতবাদ আলোচনা করো। দ্রব্য সম্পর্কে সাধারণ বা লৌকিক মতবাদ আলোচনা করো। এই মত কি গ্রহণযোগ্য? পরের প্রশ্ন, দ্রব্য সমান ঈশ্বর সমান জগৎ, এই সমীকরণটি ব্যাখ্যা করো। সবশেষ অধ্যায় দেহ ও মনের সম্পর্ক। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো। দু নম্বর, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে স্পিনোজার সমান্তরালবাদ ব্যাখ্যা করো। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তোমরা যদি উপকৃত হও তবে ভিডিওটি বন্ধু বান্ধব ভাই বোনদের মধ্যে শেয়ার করো।